সকালবেলায় পড়তে গেছিলাম, দেখলেই তোমরা Teachers Day celebrate করে এলাম। এসে সকালবেলায় আজকে তাড়াহুড়োতে না খেয়ে চলে গেছে। আর এখানে মা চাউমিন করে রেখে দিয়েছিল, সকালবেলা খেয়েছিলাম, মানে এক গাল খেয়ে চলে গেছিলাম, তাই বাকিটা মা রেখে দিয়েছে। এখন এই চাউমিনটা খাবো। এখন হচ্ছে লুচি ভাজা হচ্ছে। লুচি কেন ভাজা হচ্ছে এখন ঘড়িতে সাড়ে চারটে বাজছে, পরে বলছি তোমাদের। এখন মা লুচি ভাজছে। লুচি ভাজছে, আমি ভাজছিলাম খানিকটা, আমি এখন পড়াতে যাব, তাই মা এখন বাকিটা ভেজে নিচ্ছে। চলো, মা বলে বাকিটা, হ্যাঁ প্রত্যেকটা লুচি মা মেখেছে, প্রত্যেকটা লুচি একদম ফুটবলের মতো ফুলছে।
Happy Teachers Day and class happy birthday.
হ্যাঁ আবার এত নমস্কার করছিস কেন?
ওই যে নৌকাখানা বাঁধা আছে রায়গঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝা করা কেবল আছে কেবল পাটে। আমায় যদি নৌকাটি দেয় তবে আমি পাল তুলে দেই। একষট্টি চারটে পাঁচটা ছটা, আমি আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার।
হাততালি
Thank you God for the was so sweet. Thank you God for the boat quick. Thank you God for the bird touchy. Thank you God for anything.
হাততালি,
ফুটেছে ওই সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে।
সবাই মিলে গান কর।
গান কর।
আর ভালো ফর্সা, এই দিকটা সরে আয়, এই ব্যাকগ্রাউন্ডটাই আয়। হ্যাঁ start Start.
আমি গান করছি। One two three go. চাঁদ উঠেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো সই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল ফুলে, জবা ফুল ফুলে।
তারপর ধ্বনি নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি বালা নাচো তো দেখি বালা নাচো তো দেখি বালা নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
ঝুমঝুম রূপর বাজে নয়নে নয়নে রং লাগে করি।
ওই তো নয়নে নয়ন,
নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল,
শরমে রং লাগে গালে, শরমে রং লাগে গালে। নাচেন ভালো সুন্দর তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া গুলাও তো দেখি নাগর কানাই,
নাচিয়া
গুলাও তো দেখি নাগর কানাই, বালা নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো।
ও ও করছে তো, বল কর।
ঝুমঝুম নুপুর বাজে, ঝুমঝুম
মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে কর না। মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। One two three start.
ফুটেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে।
আচ্ছা কর, আমি কেটে দেবো ওখানটা, কর।
খোলসা যাব কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল ফুটে। তারপরে
আর তারপর যেটা কর না।
পরে উপর পর্দা রাখিয়া হইছে রসনা, দেখো সোহাগীদের নাচ, দেখো আলহাদিদের নাচ, দেখো বচাত বদনের নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি।
ভালো হয়েছে খেতে? ভালো হয়েছে? তুই তো খাসিনি।
আমি এই আলুর দমটা খেলাম।
ও, খাও।
খুব সুন্দর হয়েছে।
খাও।